কারণ ইবাদতের মূল সারই হচ্ছে আল্লাহকে ইবাদত দেখাতে হবে। কাকে? কাকে? কষ্ট হচ্ছে আপনাদের না? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসে জিবরিল বাবু কিতাবুল ঈমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ও আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক বড় হাদিস, অনেক বড় হাদিস, মাল ইসলাম, মাল ঈমান, মাল ইহসান। কথা বুঝতে পারতেছেন? ইহসান সম্পর্কে জানতে চাই ও আল্লাহর বন্ধু, ইসলাম মানুষ মানবে, মানুষ ইবাদত বন্দেগী করার জন্য, ঈমান আনবে ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু ঈমান ইবাদত বন্দেগী করবে কিসের কারণে? ইবাদতের ইহসান কি? ইবাদতের মূল তার যে আল্লাহ প্রদত্ত নিয়ামত, ইহসানটা কেমন হবে, একনিষ্ঠতা কেমন হবে? আল্লাহর বন্ধু বললেন, আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, ইবাদতের ইহসানের ফার্স্ট ইহসান হচ্ছে তুমি তোমার আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছ। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব বললেন, তুমি তোমার আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছ। একমাত্র ইল্লা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া লা ইউদরিকুহুল আবসার, আমার আল্লাহকে কেউ দেখতে পাবে না সরাসরি। এই জন্য যদি তা দেখা তোমাদের সম্ভব না হয়, এটা হবে মুশাহাদা। আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ার চিন্তা করার নাম কি? জোরে বলেন নাম কি? এটা তরিকতের ভাষায় মুশাহাদা। মুশাহাদা মুন্সিরা কি বুঝবে? মুরাকাবাই তো বোঝে না, মুরাকাবা কি? এবার আসেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমার জিবরিল আমিন আমার আল্লাহকে দেখে দেখে যদি মুশাহাদার সুরতে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, ইবাদত বন্দেগী করা, রাত্রি দিন দিন রাত্রি যত কাজ করবে সবই তো ইবাদত, সবই তো ইবাদত। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরাতুল জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বললেন, মানুষ এবং জিনকে ইবাদত ছাড়া কোনো কাজের জন্য সৃষ্টি করি নাই। তার মানে সে পেশাব করবে, পায়খানা করবে, ব্যবসা করবে, চাকরি করবে, জীবন চলার পথের যত কাজ কর্ম করবে, স্ত্রী সহবাস করবে, সন্তান সন্ততি জন্ম হবে, দুনিয়ার যত কাজকর্ম আছে সবটাই ইবাদত। কোনটা ফরজ, কোনটা সুন্নত, কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব। ইবাদত, ইবাদত, ইবাদত। এমন ঘুমিয়ে থাকবে সেটাও ইবাদত, মৃত্যুবরণ করবে এটাও ইবাদতের মধ্যে মৃত্যুবরণ। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা মানুষের কোন ইবাদতের বহির্ভূত কোনো জায়গা নাই। এই জন্য নবীজি বললেন আনতাবুদাল্লাহ, আপনি ইবাদত করবেন, বন্দেগী করবেন রাত্রি দিন চব্বিশ ঘন্টা। এই যে আপনি কাজকর্ম করবেন আল্লাহর ইবাদতের জন্য, উদ্দেশ্য একটাই থাকবে, আমার মালিককে আমি দেখে দেখে ইবাদত করছি। পারলেন না, মুশাহাদা হলো না, হলো না, হলো না, না হোক অসুবিধা নেই। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনার জীবন চলার পথের যেখানেই যাবেন, যেখানেই যাবেন, যে কাজই করবেন, ওই কাজটা কাউকে দেখানোর জন্য নয়, আল্লাহ পাক দেখতেছেন এই আশায় ইবাদত করা, এর নাম হবে মুরাকাবা। এর নাম কি? মুরাকাবা, মুশাহাদা।